আমার আবার দুপুরে লাঞ্চ একটা হলেই হলো। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি তোমাদের বন্ধু ফারজানা ফেরোজ। তো কাছের এবং দূরে যে যেখানেই আছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো এত ব্যস্ততার মাঝে এখন আবার মাছ পেলাম পুকুর থেকে। দেখতে পাচ্ছ ছোটো ছেলেটা হেল্প করতেছে, আর বড় ছেলেটা চলে গেছে স্কুলে। তো ছোটো ছেলেটা মানে হেল্প কি একটু দুষ্টুমি করবে এটাই। তো এখন মাছ নিয়ে খেলতেছে। আসলে এখনকার বাচ্চারা খেলতেও পারে না পড়াশোনার চাপে। তো এখন বলতেছে আম্মু তোমাকে আমি হেল্প করব। তো করতেছে। আর পিছনে যে ঘরটা দেখতেছো এটা আমার ছোটো ছেলেটা তৈরি করছে নিজে। ওটা নাকি ওর ঘর, ও এখানে বসে বসে অনেক সময় খেলনা পাতিল দিয়ে খেলে, তো ভাঙতেও দিচ্ছে না। এদিক দিয়ে দেখো অনেক বড় একটা মাছ পাইছি, তোমার কার্পু মাছ। এটার কি ডিম হবে না হবে না সেটা নিয়ে ধান্দায় আছি। ওকে বলতেছি এখানে ট্যাংরা মাছও আছে, তুমি বেশি একটা নাড়বা না। দেখতে পাচ্ছ যেহেতু এটা জ্যান্ত মাছ, আমার ছেলেটা ধরতেও পারতেছে না, আর ওজনটাও বেশ ছিল। হয়তো মোবাইলে তোমার ছোট দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড় এটা। তো ওদের বাবা বলতেছে আজকে মাছের আইটেম চলবে দুপুরের লাঞ্চে। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ মাছটা ভীষণই বড় এবং জ্যান্ত তরতাজা। আসলে বাজার থেকে কিনে খাওয়া আর নিজের পুকুরের মাছ খাওয়ার মধ্যে অনেক তফাৎ। তো শুক্রিয়া আল্লাহ দরবারে, আল্লাহ রিজিকে যেটাই রাখছে সেটাই পাচ্ছি। দেখো ভীষণই ভয় পাচ্ছে না। এখানে ট্যাংরা মাছটা লেজ ধরে আছে, এটা লাফাচ্ছে। দেখো ট্যাংরা মাছ নিয়ে ঘুরাচ্ছে। আর এদিক দিয়ে আমার কাটাকুটি ফাইনালি শেষ। তো দেখো মাশাআল্লাহ অনেকগুলো ডিম হয়েছে। বাবুর আব্বু বলতেছে প্রায় 1 কেজির কাছাকাছি হবে ডিম এখানে। তারপরে এখানে মাছগুলো কেটে কুটে রেখে দিয়েছি ধুয়ে। আর এখানে দেখো বড় মাছের মাথাটা আর বাগে যে মাথাগুলো পাইছে ওইগুলা। তো এদিক দিয়ে এখনও পুঁটি মাছগুলো কুটার বাকি, এগুলো একটু পরে কাটবো, কেননা 12টার উপরে বাচ্চা রান্না বসাইতে হবে। তো এদিক দিয়ে আমি একটা মাছের লেজ ভেজে নিয়েছি, কয়েকটা শুকনো মরিচ। তো এখানে তৈরি করব মাছের ভর্তা। আসলে শাক ভর্তা আমার ভীষণই ফেভারিট, আর বাবুর বাবাও খায়, আর আমার ছেলেরা মাশাআল্লাহ ভর্তা পছন্দ করে। তো এটা ভালো করে চটকিয়ে মেখে নিলাম। এই পর্যায়ে আমার ভর্তা তৈরি হয়ে গেছে। তো এখন ওর বাবা সহ ওরা সহ তোমার বেড়ে বেড়ে নিয়ে যাচ্ছি ঘরে খাওয়ার জন্য।
তো এক পর্যায়ে আমরা সবাই খেতে বসে গেলাম একসাথে। দেখতে পাচ্ছ এখানে কার্পু মাছের ডিম ভাজা করছি, তারপরে তোমার ছোটো মাছ রান্না হয়েছে, সালাদ, মাছের ভর্তা, আর বড় মাছের কার্পু মাছের মাথাগুলা আর তোমার মাছ রান্না করে নিয়েছি। এখানে নিয়েছি লাউয়ের শাক। তো এগুলো আমার ফেভারিট খাবার, কোনটা ছেড়ে কোনটা খাবো। তো আমি শাকটাই আগে নিলাম। ছোটো মাছও ভীষণই ভালো লাগে। এখন কি মাছের ডিম নিব না ছোটো মাছ নিব, কনফিউশনের মধ্যে আছি। তো ভর্তাটা বেশি ফেভারিট, তো বলতেছে আগে শাকের ভর্তা দিয়ে চলবে। তো ওই পর্যায়ে সবাই খেতে বসে গেলাম বিসমিল্লা বলে। আর মাছের কালারটা যেই হয়েছে, খেতেও টেস্ট হয়েছে মাশাল্লাহ। তো সবাই ভালো থাকবে। আমরা এখন খেতে বসে গেছি, খেতেই থাকি। আল্লাহ হাফেজ।